মা, ওই দেখো।
কি?
বাঘ।
তাই তো, ওরে বাপরে, বাঘ তাড়া করবে মোহর, পালা এখান থেকে। যাস না, যাস না মোহর, যাস না, গেলে কিন্তু বাঘ ছুটে আসবে কাছে। ওই দেখ বাঘ দেখেছিস কেমন করে তাড়া করছে। চ চ চ, পালাই পালাই।
না, না,
পতাকার কাছে পাখিরা কই? দেখেছিস উঠছে? এ বাবা, তুমি এগুলো বসে বসে কি পড়ছো?
এইটুকু দু না, এটা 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 কি?
কি ওটা
জানি আমি।
জানো না? তাহলে পড়েছো কেন? এটা তো ভালো জানো কোথায় পড়তে হয়। ওটা আংটি, তুমি আংটি পরেছো? এই আংটিগুলো কার?
না
তাহলে মার আংটি তুমি পরেছো কেন? মাকে দাও।
না, আমি মা গো বলতে।
মার গলাটাও তুমি পরে নিয়েছো, মাকে দিয়ে দাও।
না না না
না না, সে আবার কি কথা, তুমি এখন ছোট না, বেবিরা এসব পরে না। তুমি যখন বড় হবে তখন এগুলো সব তুমি নিয়ে নেবে, এখন দাও।
না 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 না।
দুষ্টু, তবে রে ধর তো দুষ্টুটাকে।